আপনারা নিশ্চয়ই নিউজ তো দেখছেন, আর নিউজে এটাও দেখছেন যে আরজি করে কি ঘটল। আরজি করের ব্যাপারে সবাই প্রোটেস্টও করছে পুরো ইন্ডিয়া জুড়ে। আর যারা প্রোটেস্ট করছে তারা ক্যান্ডেল মার্চ, তারপরে স্লোগানস দিচ্ছে যে we want justice, we want justice. তো এই যে ক্যান্ডেল মার্চটা যখন হচ্ছিল তখন আমি আমার বাবাকে এটা বলেছিলাম যে পাপা আমিও যাব। তো পাপা বলল যে তুই তো ছোট আছিস, তুই এখন যেতে পারবি না। তো আমি যখনই কোথাও যেতাম, মানে স্কুলে বা টিউশনে বা কোথাও কোথাও যেতাম, তো লোকেদের মুখে শুধু এটাই শুনতাম, আরজিকর, আরজিকরের ব্যাপারে কিছু না কিছু তো শুনতামই। আর তারপরে সোশ্যাল মিডিয়া, সোশ্যাল মিডিয়াতে অনেক কটা স্লোগানস ভাইরাল হলো। সেখান থেকে একটা স্লোগান হলো, পুলিশ তুমি চিন্তা করো তোমার মেয়ে হচ্ছে বড়। তো আমি এই স্লোগানটাকে দেখে একটু ভয়ও পেলাম আর চিন্তা করতে লাগলাম। আর এদেরকে শুধু আমি একটাই জিনিস বলতে চাই যে পুলিশের মেয়ের চিন্তা ছাড়ো, সে লড়াই করে হচ্ছে বড়। আরেকটা জিনিস বলতে চাই যে নিজের ছেলেকে মানুষ করো, সবাইর মেয়ে হচ্ছে বড়। সমাজে যাদের বাড়িতে ছেলে আছে তাদেরকে ভালো সুশিক্ষা, মেয়েদেরকে কিভাবে সম্মান দিতে হয়, সংস্কার, এইসব দিলেই তো আরজি করের মতন আর কোনো ঘটনা ঘটবে না। আর আপনাদেরকে দয়া করে বলছি, পুলিশের মেয়ের উপরে বেশি চিন্তা না করে নিজের ছেলেদের উপরে চিন্তা করলে সোসাইটিতে সব মেয়েরা মাথা উঁচু করে বাঁচতে পারবে।